আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা এখন হচ্ছে সকাল 7টা বাজে, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো সারাদিন কি করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর এখন হচ্ছে আমি মাছ কাটবো। আর শিফাতের বাবা সকালবেলা বাজার থেকে মাছ নিয়ে আসছে আর শাক নিয়ে আসছে। তো এখন এগুলা কাটাকাটি করব, তারপরে হচ্ছে রান্না করব। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। বড় বড় সাইজের দুইটা মাছ, এটা কি মাছ বলে, মির্গে মাছ মনে হয়, একবারে তাজা মাছগুলো। তো এখন হচ্ছে আমি এগুলা কাটবো, একবারে তাজা মাছগুলো।
তো মাছগুলো কাটা হয়ে গেল, এখন হচ্ছে আমি পাতিলে উঠাই নিচ্ছি। তো এখন ধুয়ে নিব। এই ছাদের থেকে কিছুটা ময়লা ফেলে ধুয়ে নিয়ে যাব, আর নিচে যে ভালো করে আবার ধুবো। তো এই যে দেখেন মাছগুলো এখন পানি দিয়ে দিব, পানি দিয়ে একটু ভিজাই রেখে তারপর হচ্ছে আমি শাকগুলো বেছে নিব। তো এখন হচ্ছে আমি শাকগুলো বেছে নিচ্ছি, দুই মুঠা শাক। তো এই দুই মুঠাই শাকই রান্না করব, কারণ বেশি বেশি রান্না করলে খাওয়া হবে না। তো বন্ধুরা মাছ কোটা ধোয়া হয়ে গেল, শাকও কোটা ধোয়া হয়ে গেল। এখন হচ্ছে আমি রান্না করব। তো এই যে পালং শাক ধুয়ে রাখছি, আর মাছগুলো হলুদ লবণ মাখে রাখছি, এখন হচ্ছে ভেজে নিচ্ছি। তো মাছ হচ্ছে এমনি মরিচ পিস দিয়ে ভাজি করব, ভাজবো আর কি, আর হচ্ছে পালং শাক দিয়ে ঝোল রান্না করব। তো মাছগুলো এই যে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে মরিচ পেঁয়াজ দিব, দিয়ে তারপর হচ্ছে যে ভেজে নিব। তো বন্ধুরা আজ হচ্ছে আমি এইগুলাই রান্না করব, আর সকাল সকালেই রান্না শুরু করে দিছি। এই যে দেখেন তরকারিটাও প্রায় হয়ে আসছে, কারণ হচ্ছে অনেক কাপড় চোপড় ধুবো, এই জন্য সকালবেলায় রান্না করা শুরু করে দিলাম। তো এই যে রান্না হয়ে গেছে পালং শাকের ঝোল আর হচ্ছে মাছ ভাজি। তো কালারটা অনেক সুন্দর আসছে, আর শীতের ভিতরে শাকসবজি দিয়ে খেতে আর অনেক মজা লাগে। তো রান্না কমপ্লিট। এখন হচ্ছে আমি চলে আসলাম কাপড় চোপড় ধুতে। তো এই যে 3 বালতি কাপড় চোপড় ভিজাইছি। তো ওই যে বেড়াতে গেছিলাম বাপের বাড়ি অনুষ্ঠানে, তো এসে আর ধোয়া হয় নাই আলসেমির কারণে। তো এখন হচ্ছে যে সব ধুয়ে নিচ্ছি এক এক করে, আর ধুয়ে এই যে ছাদে সব নেড়ে দিছি, পুরো ছাদ ভর্তি কাপড় চোপড়। বন্ধুরা দেখেন কচু খেতে পানি দিতে চলে এসেছি। কালকে হচ্ছে কচু লাগাই গেছি এই জায়গায়।
এই জায়গায় কালকে কচু লাগাই গেছে, এখন পানি দিলাম।
দাও আর একটু নি।
আর এই জায়গা পরিষ্কার করছি, যে এখান থেকে বেগুন গাছ লাগাবো, বেগুনের চারা বিকেলবেলা নিয়ে আসবো। এই যে ডোলকুমড়িগুলো সব পরিষ্কার করছি। তো বন্ধুরা দেখেন কাঁঠাল ধরছে, কত পরিমাণ কাঁঠাল হয়েছে। তো এখনো বড় হয় নাই, কুড়ি হয়েছে। আর ওই যে হচ্ছে কাঁঠাল ইঁদুরি মনে খেয়ে দিচ্ছে, ওই যে ওইটা। তো বন্ধুরা এখন হচ্ছে বিকাল, তো বিকালের ওয়েদারটা কত সুন্দর। আর আমাদের এখানে সব ধান কাটা হয়ে গেছে। তো খুবই ভালো লাগে আমার এই টাইমে আমাদের এখানে পুরো বিল শুকনা, ঘুরতে অনেক মজা লাগে। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।